প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো বাড়িতে কিভাবে আপনারা ঝরঝরে boonde তৈরি করবেন। তো এর কয়েকটি ছোট্ট টিপস রয়েছে, এটি জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। প্রথমেই বলে দিই, boonde তৈরি করার জন্য কিন্তু বেশি কিছু জিনিসের প্রয়োজন হয় না, শুধুমাত্র বাড়িতে বেসন থাকলেই হবে। এক কাপ বেসন দিয়ে কিন্তু পরিবারের সকলের জন্য যথেষ্ট পরিমাণে আপনারা boonde তৈরি করতে পারবেন এবং সেটি দোকানের মতোই রসালো ও মুচমুচে হবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটি পাত্র নিয়েছি, এখানে একটি বাউল নেবেন আপনারা এবং এরকম একটি ছাঁকনি নেবেন। ছাঁকনির সাহায্যে কিন্তু বেসনটিকে ছেঁকে নিতে হবে। বেসনটি এইভাবে চেলে নেওয়ার পর দেখবেন কয়েকটি গুটি গুটি দানার মতো থেকে যায়, সেগুলোকেও ভেঙে ভালোভাবে ছেঁকে নেবেন। আর এগুলি যদি কি বেসনের মধ্যে থেকে যায় তাহলে কিন্তু ফেটানোটা ভালো হবে না এবং সেক্ষেত্রে বোঁদেগুলো ভালোভাবে তৈরি হবে না। তো আপনারা শুধুমাত্র এই কয়েকটি টিপস ফলো করবেন, তাতেই কিন্তু আপনাদের খুব সুন্দর মুচমুচে boonde তৈরি হয়ে যাবে। তো এইভাবে যে ছোটো ছোটো গুটিগুলো থাকবে সেগুলোকে ভেঙে ভালোভাবে আমি ছেঁকে নিয়েছি। এখানে আমি মেপে নিয়েছি এক কাপ মতো নিয়েছি বেসন। এবার এর মধ্যে একটু পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। এটি অবশ্য সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটিকে স্কিপও করে যেতে পারেন, তবে ঘি দিলে খেতে আর একটু ভালো লাগে। তো এবার ঘি দিয়ে ভালোভাবে বেসনটিকে মেখে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে দিয়ে বেসনটিকে ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমেই কিন্তু আমি বেশি পরিমাণে জল দেব না, অল্প অল্প জল দিয়ে বেসনটিকে মাখতে হবে। আর এখানে একটি ফেটিয়ে নিতে হবে, এটিকে অনেকক্ষণ ধরে ফেটাতে হবে, 15 থেকে 20 মিনিট ধরে একইভাবে আপনারা ফেটিয়ে যাবেন যতক্ষণ না বেসনের কালারটি পুরোপুরি সাদা হয়ে আসছে এবং বেসনটি একটি ক্রিমি টেক্সচার চলে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটিকে ফেটিয়ে যেতে হবে। অনেকক্ষণ ফেটানোর পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন বেসনটি কিন্তু খুব ক্রিমি হয়ে যাবে এবং কালারও চেঞ্জ হয়ে যাবে। তখন বুঝবেন আপনার ফেটানোটা কিন্তু হয়ে গেছে। একটু ধৈর্য সহকারে কিন্তু এটিকে ফেটাতে হবে, হাতে একটু সময় রাখতে হবে, তাহলে বোঁদেগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এই যে দেখছো আমি ওপর থেকে চামচে করে ফেলছি, দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাচ্ছে না, বেসনটি কিছুক্ষণ থেকে মিলিয়ে যাচ্ছে। এখন বুঝবেন একদম পারফেক্ট হয়েছে। আর যদি সঙ্গে সঙ্গে মিলিয়ে যায় ওপর থেকে পড়ার সঙ্গে সঙ্গে, তাহলে বুঝবেন একটু পাতলা হয়েছে। তো এবারে এখানে সামান্য পরিমাণে এক চিমটে মতো বেকিং সোডা দিয়ে দিয়েছি। এটি কিন্তু চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে বেকিং সোডা দিলে বোঁদেগুলো আরও ভালোভাবে ফুলবে এবং বোঁদেগুলো যদি ফুলে যায় তার মধ্যে মিষ্টির যে রসটা সেটা কিন্তু খুব ভালোভাবে ঢুকবে।
সেই জন্যই এটি দেওয়া। তো এবার দেখো একটি ক্রিমি টেক্সচার চলে এসছে এবং বেসনটি ফেটাতে ফেটাতে অনেক হালকাও হয়ে এসছে। তো এবার এটি আমার পারফেক্টভাবে ফেটানো হয়ে গেছে। এবার এটিকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আর কালারটা তো দেখতেই পাচ্ছ, আগের যে বেসনের কালার ছিল তার থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ব্যাস, এখানে আমার আর কিছুরই প্রয়োজন নেই। এবার এখানে আমি কড়াই বসিয়ে নেব। কড়াইতে একটু তেল দিয়ে দেব। তেলটি ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি চামচের সাহায্যে একটু দিয়ে দেখে নেব তেলটি ভালোভাবে গরম হয়েছে কি না, না হলে কিন্তু পুরোটাই আমার নষ্ট হয়ে যাবে। সঙ্গে সঙ্গে যদি উপরে ভেসে ওঠে বেসনটি তাহলে বুঝতে হবে তেল আমার পুরোপুরি গরম হয়ে গেছে এবং এটি boonde তৈরির জন্য একেবারে রেডি। তো এবার এরকম একটি ছান্তা বসিয়ে নেব। ছান্তার ওপরে কিন্তু ব্যাটারটি দিয়ে দেব। আর ছান্তাটিকে কিন্তু একেবারে নড়ানো যাবে না। আমি আপনাদেরকে একটু সরিয়ে দেখিয়ে দিচ্ছি, নিচে কি সুন্দর অল্প অল্প করে পড়ে যাচ্ছে এবং ভেসে উঠে যাচ্ছে। আর ঠিক এইরকম ছান্তা যদি বাড়িতে না থেকে থাকে তাহলে কোনো টিফিন বক্স অথবা ফুটো বাটি যেগুলো মোমো তৈরির জন্য আমরা ব্যবহার করে থাকি, অথবা কোনো যদি ছোট কৌটো থেকে থাকে প্লাস্টিকের, তার মধ্যেও ছোটো ছোটো ছিদ্র করে আপনারা কিন্তু বোঁদেটা তৈরি করে নিতে পারেন। তো আমার বোঁদেগুলো তো দেখতেই পাচ্ছ একেবারেই কিন্তু ছোটো ছোটো হয়েছে এবং খুব সুন্দরভাবে ফুলেছে, কোনোটি কোনোটির গায়ে লেগে নেই, পুরো আলাদা আলাদা রকমের হয়েছে। তো এবার এখানে একটি ছোট্ট টিপস আপনাদেরকে বলে দিই, এই প্রতিবার কিন্তু এটি পরিষ্কার করে নিতে হবে। অর্থাৎ যে ছান্তাটিতে আমি দিচ্ছি, ছান্তা অথবা টিফিন কৌটো আপনারা যাই ব্যবহার করে থাকেন না কেন, এটি কিন্তু প্রত্যেকবার ধুয়ে মুছে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, না হলে এই যে ছিদ্রগুলি বন্ধ হয়ে যাবে এবং তার মধ্যে ভালোভাবে তৈরি হবে না। অর্থাৎ পরের বারে যেগুলো পড়বে সেগুলো কিন্তু লম্বা লম্বা লেজ বেরিয়ে যাবে অথবা দেখতে হবে একটির গায়ে লেগে যাচ্ছে। তো সেই কারণে এটি প্রতিবারই ধুয়ে একটি শুকনো কাপড় দিয়ে মুছে তারপর প্রত্যেকবার ব্যাটারটি দেবেন, তাহলে কিন্তু বোঁদেগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর দেখো আমি আস্তে আস্তে হাতার সাহায্যে একটু একটু করে সরিয়ে নিচ্ছি, যাতে ফাঁকা তেলটির ওপর পড়ে। এইভাবেই খুব সুন্দরভাবে কিন্তু আপনারা বোঁদেগুলো তৈরি করে নেবেন। এবার তো আমার ভাজা হয়ে গেল। আর আপনারা আপনাদের পছন্দের কালার করে লাল লাল করে একটু ভেজে নেবেন, বাদামি বাদামি করে, তাতেই হয়ে যাবে। এদিকে একটি পাত্রে চিনি শিরা তৈরি করার জন্য বসিয়ে দিয়েছিলাম। কয়েকটি ছোটো এলাচ, চিনি এবং জল দিয়ে আমি এখানে বসিয়ে দিয়েছি চিনি শিরা তৈরি করতে। এবার চিনি শিরাটি কিন্তু একটু চটচটে হলে বুঝতে হবে আমার তৈরি হয়ে গেছে। এবার চিনি শিরার মধ্যে অল্পখানি লেবু নিংড়ে দিয়ে দেবো, লেবুর রসটি দিয়ে দেবো, তাহলে কী হবে, চিনি শিরাটি একেবারে জমে যাবে না, এইভাবেই তরল থাকবে। এবার ভেজে রাখা বোঁদেগুলোকে তার মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে দু চারবার ফুটন্ত শিরার মধ্যে দিয়েই কিন্তু নেড়ে নিতে হবে। ব্যাস, তাহলেই আমার পুরোপুরিভাবেই boonde তৈরি হয়ে যাবে। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।